পিতামাতা হওয়া এখনও কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন 9899410685।
শর্মিষ্ঠা এই মুহূর্তে চলে এসেছে তিলোত্তমার বাড়ি। তিলোত্তমার বাবা এবং মা আমার সঙ্গে রয়েছেন। তাদের চোখ দিয়ে আমরা তিলোত্তমাকে একটু অন্যরকম ভাবে চিনবো। আর যে তিলোত্তমা আজ আমাদের প্রত্যেকের ঘরের মেয়ে হয়ে গিয়েছে, সেই তিলোত্তমাকে হারানোর পর বাবা মায়ের কঠিন লড়াইটা আরো কত শক্ত হয়েছে, তাদের মুখ থেকে আমি সরাসরি কথা বলবো। বেশি কথা বলা যাচ্ছে না, আমি বলতে পারছিও না। সবার প্রথমে আপনাদের দুজনকে আমার প্রশ্ন, মানে প্রথমে আমি ক্ষমা চাইবো, কারণ আমরা মানুষ, আমাদের মধ্যে কেউ বা কয়েকজন আপনার মেয়েকে কেড়ে নিয়েছে, তার জন্য অবশ্যই আমি ব্যক্তিগতভাবে ক্ষমা চাইছি। কিন্তু আরো একটা কথা, প্রত্যেকটা মানুষ আজ আপনাদের পাশেও দাঁড়িয়েছে। এতটা মনের জোর কোথা থেকে পাচ্ছেন? 9 তারিখ থেকে আজ অব্দি আমি দেখছি আপনারা ভীষণ শক্ত হয়ে দাঁড়িয়ে রয়েছেন,
এই যে কোটি কোটি লোক আমাদের পাশে আছে এবং বিচার ব্যবস্থা এবং সরকার, বিভিন্ন সরকার এবং পৃথিবীরও বিভিন্ন জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি, যেটুকু আমাদের সংবাদ মাধ্যমে আমাদের নজর রাখতেই হচ্ছে এখনো, তার জন্যই আমরা এত শক্তি এবং হিম্মত, সাহস যেটা, সেটা পাচ্ছি।
সাহস পাচ্ছেন,
এত লোক আমাদের সঙ্গে আছে বলেই আমরা সাহসটা আজকে পাচ্ছি।
শক্ত আছেন। চোখের কোণ দিয়ে জলটা এখনো গড়িয়ে পড়ছে। কি মনে হচ্ছে এই প্রতিবাদটা, এতদিন দীর্ঘস্থায়ী কোনো প্রতিবাদ আমরা দেখিনি আমাদের রাজ্যে, আমাদের দেশে, এই প্রতিবাদটাকে থামানো যাচ্ছে না কেন বলুন তো?
হয়তো আমার মেয়ে এতটাই ভালো ছিল যে তার জন্য সবাই প্রতিবাদ করছে।
কোথাও কি মনে হচ্ছে মানুষ আজ বিপন্ন? আপনার মেয়ের মধ্যে প্রত্যেকটা মানুষ নিজের মেয়েকে দেখতে পাচ্ছে, নিজেকে দেখতে পাচ্ছে।
অবশ্যই হয়তো তাই। এবং বিশ্ববাসী, রাজ্যবাসী, দেশবাসী সবাইকে আমি অন্তরের কৃতজ্ঞতা জানাই।
সেটাই সেটাই হচ্ছে।
আমার এক মেয়ে হারিয়ে আমি কোটি কোটি মেয়ে ছেলে এবং বাবা মাও পাশে পেয়েছি। অনেক বয়স্ক বয়স্ক লোকও, বাবা মাও আমাদের সাথে হয়ে এসে দাঁড়িয়েছেন। এর জন্য আমি সবাইকে অন্তরের কৃতজ্ঞতা জানাই।
এই কৃতজ্ঞতাটা আপনি সেদিনই জানিয়েছিলেন 14 তারিখ যখন আমি যাদবপুরে দাঁড়িয়েছিলাম, আপনি বললেন যে একটু ভিডিও কলে দেখতে চাই, আমি দেখালাম যাদবপুরের পরিস্থিতিটা। আপনিও সেদিন এই কথাটাই বলেছিলেন যে একটা মেয়েকে হারিয়েছি, কোটি কোটি মেয়েকে পাশে পেয়েছি।
না সত্যি, হ্যাঁ, সত্যি আজকে এই মানে দূরদর্শন টিভির সামনে এই কথাটা বলতে সত্যি খুব মানে নিজেরই বুক ফেটে যাচ্ছে, কিন্তু সবাইকে তো কৃতজ্ঞতা আমার জানাতেই হবে।
যারা আমার হয়ে আজকে মাঠে রাস্তায় নেমেছেন, বৃষ্টিতে ভিজে, আমি তো আশ্চর্য হয়ে গেছি, বৃষ্টিতে ভিজে, এত বৃষ্টিতে তাও তারা প্রতিবাদ করে যাচ্ছেন। তাদের তো আমার সত্যি তাদের ধন্যবাদ দিয়ে ছোট করা
এবং অনেকে আমাকে বলছেন আপনার মেয়ে বীরাঙ্গনা, সারা পৃথিবী এক করে দিয়েছে ও, ইস্ট বেঙ্গল মোহনবাগান আজ এক হয়ে লড়ছে, আপনার মেয়ে বীরাঙ্গনা, অনেকেই বলছেন।
রাজনৈতিক মতভেদ ভুলে নিজেদের একটা যে আইডেন্টিটি সেটা ভুলে আগে মানুষ।
হ্যাঁ, কেউ হ্যাঁ হ্যাঁ কেউ কিন্তু কেউ আসছেন যে কেউ, আমি কাজ কোনো দেখিনি যে কোনো রং নিয়ে কেউ প্রতিবাদ করতে মাঠ রাস্তায় নামছেন।
হ্যাঁ,
সবাই নিজের মেয়ের কথা মনে করে, নিজের মেয়ের কথা, আমার মেয়েকে তাদের নিজের মেয়ে মনে করেই রাস্তায় নেমে। এবং TV9 বাংলাকে এই জন্য ধন্যবাদ দিচ্ছি, তারাও এই বিষয়টা নিয়ে অনেক লড়াই করছে।
যেদিন এই প্রতিবাদটা হলো সেদিন ওই প্রতিবাদে কিছু দুষ্কৃতী তাণ্ডব চললো, আরজিকর ভাঙচুর চললো এবং কয়েকজনকে বলতে শোনা গেল যে সেমিনার হলে চল।
হ্যাঁ,
আপনার কি মনে হয় এটা কোথাও পূর্ব পরিকল্পনা, মানে সত্যি কোথাও একটা কাজ করছে চক্র?
আমার মনে হচ্ছিল তখন যে ওই প্রতিবাদটা যাতে ফোকাসটা নড়িয়ে দেওয়ার জন্য এটা করা হয়েছিল একদম পরিকল্পিতভাবে। এটা আমাদের ঘরে বসে দেখেই মনে হয়েছিল।
আর সেই দিনই কলকাতা পুলিশের পক্ষ থেকে পরে একজন পুলিশ কর্মীর ছবি দেওয়া হয়, শম্পা। সেই দিন তিনি গুরুতর আহত হয়েছেন, আজ তিনি চোখ হারাতে বসেছেন। অনেকে বলছেন শম্পারও তো ওই রাতটা ছিল। শম্পার জন্য আজকে তিলোত্তমার বাবা মা কি বলবেন?
নিশ্চয়ই এটা আমার কাছে খুবই দুঃখের বিষয়, কারণ এটাও একটা কথা বলছি, সেদিন একটা TV9 সঙ্গে একটা মেয়ে, মানে যেরকমভাবে আমি যখন দেখছিলাম, হ্যাঁ যেভাবে আমি দেখছিলাম, আমার তো তখন রীতিমতো আতঙ্ক হয়ে যায় ওর মাথায় কোনো বাড়িটা না দিয়ে দেয়।
লিমা আমাদের সাংবাদিক।
একটা কিছু দুই একটা ছেলে মানে লোহার রড ফড নিয়ে ওরা চারদিকে ঘোরাঘুরি করছিল, তখন আমি খুবই আতঙ্কের মধ্যে ছিলাম। ওরকম যে যার এরকম ক্ষতি হয়েছে চোখের একটা, সত্যি আমি তো পারবো না তার চোখটা ফিরিয়ে দেওয়ার মতো ক্ষমতা। আমার মেয়ে পারতো, সে তো চলে গেছে, সে সুস্থ হয়ে বাড়ি ফিরুক, আমি এটাই কামনা করি।
আমরা তার দ্রুত আরোগ্য কামনা করব।
আজকে যে আমাদের যে অবস্থা, কারো মা বাবার যেন এই অবস্থাটা না, এটা সহ্য করা যে কত কঠিন সেটা আমরাই একমাত্র বুঝতে পারছি।
আমি একটু আলোচনাটা অন্যদিকে নিয়ে যাই। তিলোত্তমা ডাক্তার হবে, এই ডাক্তার হওয়ার স্বপ্নটা কার, তিলোত্তমার না আপনার?
একদম নিজের নিজের।
ওর নিজের।
ও যখন ছোট, খুব ছোট, পেপার পড়তে পারে না, তখন আমাকে যে মা এখানে কি লেখা আছে, তো এখানে ওই পাথফাইন্ডার বলে একটা সেন্টারের নাম লেখা আছে। এখানে কি হয়, এখানে যারা মেডিকেল পড়ে, ইঞ্জিনিয়ারিং পড়ে, তারা এই কোচিং সেন্টারে পড়ে। তখন থেকে মা আমি এখানে পড়বো এবং ডক্টর হব, তখন থেকে ওর ইচ্ছা। স্কুলে দিদিমণিরা কি হওয়ার ইচ্ছা তোর, এইমস কি? আমি ডাক্তার হব। তা ওটা তো অনেক খরচা, আমার বাপ্পি বলেছে আমাকে দেবে, আমি ডক্টর হব। একদম ছোটবেলা যখন পড়া শিখেছে তখন থেকে।
একজন ডাক্তার তৈরি করা খুব একটা সহজ নয়, বাবা মাকে প্রচুর স্যাক্রিফাইস করতে হয়। আর আমি তো দেখতে পাচ্ছি আপনাদের, মানে অবশ্যই মেয়ের তার পরিশ্রম রয়েছে, তার পাশাপাশি আপনাদের পাশে থাকা, সেই লড়াইটা, বাবা
কিন্তু ওরও, আমার মেয়ের
মেয়ে যখন 2009 সাল থেকে ঘুমায়নি, মেয়ের মা, আমি অতটা মেয়ের সঙ্গে থাকতাম না, মা তো সবসময় থাকতো।
মায়ের লড়াই, মেয়ের লড়াই,
মেয়ে যেমন জেগে থাকতো, মাও সঙ্গে জেগে থাকতো, রাতের পর রাত ঘুমায়নি প্রতিদিন। এখনো পর্যন্ত আজকে 2009 সাল থেকে আজ পর্যন্ত এই কয়েকদিন ধরে আলো লিপছে আমাদের বাড়িতে, রাত্রি 4:30 4টে পর্যন্ত প্রতিদিন আমাদের লাইট ঘরে আলো জ্বলে।
আমার মেয়ে এখনো রাত্রি 4:30 অবধি ল্যাপটপে পড়াশোনা করে, এমনকি 36 ঘন্টা ডিউটি করে এসেও সে পড়াশোনা করে।
সে যখন বাড়ি থাকে রাত্রি 4টে পর্যন্ত আমাদের বাড়িতে লাইট নেবে না। এই
তার ওই যে এইমস, তার এমডিতে গোল্ড মেডেল পেতেই হবে, সে সেই রাতেও লিখে গেছে।
সেই বিতর্কিত ডায়েরির পাতা, যে পাতাগুলো
হ্যাঁ, ওটা পুলিশ
হ্যাঁ,
অনেকগুলো ছেঁড়া রয়েছে,
এনে আমাকে দেখালেন, দেখুন তো এটা আপনার মেয়ের হাতের লেখা কিনা।
কনফার্ম করার জন্য দেখিয়েছিল।
আমি বললাম হ্যাঁ,
সেই ডায়েরির পাতাও ছেঁড়া আছে অনেক।
হ্যাঁ, সে ও পাতাটা ছেঁড়াই এসে ছেঁড়া পাতাটাই আমাদের দেখানো।
ছেঁড়া আছে। প্রথম যখন ও এমবিবিএস পাশ করে মানে চেম্বারে বসতে শুরু করলো, সবাই শুধু চারিদিকে এমন একটা ডাক্তার হয়েছে যে তার হাতের লেখা মুক্ত ঝরছে, সবাই শুধু এই কথাটাই বলতো।
আমার একটা কথা, একটা বয়সের পর মা আর মেয়ে খুব বন্ধু হয়ে যায়।
হ্যাঁ, আমরা দুজন একদম বন্ধু, এমন কোনো কথা ছিল না যেটা আমার সঙ্গে শেয়ার করতো না ও।
এই জায়গা থেকেই আমি যদি জানতে চাই, সত্যি কোথাও প্রবলেম হচ্ছিল, কোথাও সমস্যা হচ্ছিল?
একটা
কারণ আপনার মেয়ে লড়াই করতে জানে।
একদম একটা ভয় ওর ভিতরে কাজ করছিল। ও বাবাকে বলতো, বাপি আমি যে আরজি করে আছি এটা কাউকে বলবে না, আমার উপর প্রেশার আসবে, আমাকে ফেল করিয়ে দেবে। এই প্রেশারটা ওর উপর ছিল।
মানে আমরা জানি কেউ সরকারি হাসপাতালে থাকলে অনেকে সাহায্যের জন্য আসে, সেই সাহায্যটা করতে পারবে না সে।
হ্যাঁ হ্যাঁ, সেটা সেই সাহায্য পারবে না সে, করলে তার উপর মহল থেকে চাপ আসবে তার উপরে। এটা বাবাকে সবসময় বলতো, আমাকেও বলতো, মা বাবাকে বারণ করবে আমি যে ওখানে আছি এটা কাউকে বলতে।
আমি পরে ওই অধ্যক্ষের বিষয়ে যাব, কিন্তু ওকে কতদিন নাইট ডিউটি করতে হতো সপ্তাহে?
সপ্তাহে একটাই থাকতো নাইট ডিউটি, মাসে 4টে।
মানে মাসে 4টে করে, এবং সেটা টানা 36 ঘন্টা এরকমই ডিউটি করত।
4টে করে প্লাস একটা, হ্যাঁ প্লাস একটা করে প্লাস একটা, 4টে প্লাস একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা নাইট ডিউটি মানে পরের দিন ওই 4টের সময় ছুটি হবে ওর।
কোথায় ঘুমোতে যেত আগে কিছু বলেছিল আপনাকে?
হ্যাঁ, ওই স্লিপ স্টাডি একটা রুম আছে, ওখানে একটু শুতো, তাও যেদিন বেশি পেশেন্টের মানে খারাপ পেশেন্ট থাকতো সেদিন শুতে পারতো না, পেশেন্টের
ঘুমাতো না বেশিরভাগ দিনই।
মানে সাময়িক একটু বিশ্রাম নেওয়া, ওদের যে কোনো রেস্ট রুম নেই সেটা আপনারা জানতেন, কিন্তু ওই সেমিনার হলে কি শুতো যেত?
সঙ্গেই রাত কাটাতো। হ্যাঁ, নেই নেই, জানি জান, হ্যাঁ মাঝে মাঝে যেত সে।
ওখানে তো আমি দেখেছি উপরেও বিছানা আছে, কিন্তু নিচের বিছানাতেই ওকে আপনারা হয়তো পেয়েছিলেন নাকি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আপনারা?
কিন্তু আমরা একটা মানে সূত্র থেকে জানতে পেরেছি ও নিচের বিছানাতেও ছিল না, ওর বডিটা নাকি একদম মেঝেতে পড়েছিল।
কিন্তু সেটা আমাদের কাছে কোনো প্রমাণ নেই, আমরা শুনেছি।
একদম সত্যি, মানে সেই মুহূর্তে তো আপনাদের ঢুকতেও দেওয়া হয়নি।
না না,
না, আমাদেরকে 4 ঘন্টা বসিয়ে রেখে খবর দেওয়া হয়েছে 10:53, আমরা দেখতে পেরেছি তখন 4টে 4:30 বাজে, 4টে 4টে বাজে।
আচ্ছা,
ও বাবা মার উপর ভীষণ কেয়ারিং ছিল, ভীষণ। এমনকি বাবা যে ওষুধ খেত, ওষুধটা আমাদের কথা বিশ্বাস করতো না বলে ও বাড়িতে না থাকলে ওষুধগুলো গুনে রেখে যেত, যে পরের দিন এসে আবার গুনতো যে বাবা ওষুধ খেয়েছে কিনা ওটা দেখার জন্য।
একটা ছোট্ট ঘটনা না শেয়ার করে পাচ্ছি না। একদিন আমার ওষুধ ছিল না, আমি বললাম যে একদিন না খেলে কিছু হবে না, কাল সকাল দোকান থেকে কিনে এনে খাবো। রাত্রির 11টার সময় তখন মানে ওর মা খাওয়ার জন্য রেডি করছে সবাইকে, বলে আজকে খাওয়া হবে না, ওষুধ আগে আনো।
তখন ও ওষুধটা দেখতে এসছে, দেখে দেখছে বাবার ওষুধটা নেই। তখন বলছে মা আজকে বাড়িতে আর ভাত খাওয়া হবে না, আগে বাপি গিয়ে দোকানে ওষুধ কিনবে, তারপর ভাত খাওয়া হবে।
এতটাই আমাদের খেয়াল রাখতো তো, সেই জন্যই মানে হয়তো বেশি টেনশন আমাদের দিতে চাইতো না বলে সব ভেতরের কথা অত বলেনি।
মানে সবকিছু বলতে চাইতো না।
না, আমাদের যাতে চিন্তা হওয়ার।
এমনকি ডিউটিতে থাকাকালীনও নিজে খায়নি, কিন্তু ফোন করে মা খেয়েছো, বাবা খেয়েছে, বাপি ওষুধ খেয়েছে, এগুলো সব সময় খেয়াল রাখতো।
স্বাভাবিক, আমরা বড় হই, আমাদেরকে যে আগলে রেখেছে তাকে তো ভবিষ্যতে আমাদেরকেই আগলে রাখতে হবে। মানে আমাদের কাজই বাবা মাকে আগলে রাখা, সেই দায়িত্বটা আরো, সে যখন চিকিৎসক তার গুরু দায়িত্বটা আরো বেশি।
হ্যাঁ, আমি ওর পাশেই শুয়েছি, ও ল্যাপটপে পড়াশোনা করছে, তো এসি চলছে বলে আমি গায়ে ঢাকা দেওয়া অভ্যাস নেই। ও যখন শোবে ঠিক আমাকে চাদর দিয়ে পুরো চারিদিক ঢেকে দিয়ে তারপর ও শোবে।
যখন নির্ভয়ার ঘটনাটা ঘটেছিল প্রত্যেকে চিন্তায় ছিলাম, মানে আমি মেয়ে হিসেবে নিজেও যেমন ভয় পেয়েছি দিল্লির রাস্তা দিয়ে হাঁটতে, আমার মা প্রত্যেকটা মুহূর্তে ফোন করতেন, ঠিকঠাক আছিস, কারোর সঙ্গে কোথাও যাসনি তো? এই ঘটনার পর আবার প্রত্যেকটা মা চিন্তায়, প্রত্যেকটা মেয়ে চিন্তায়।
তবে আমি কিন্তু ও হসপিটালে পৌঁছে গেলে আর টেনশন থাকতো না, কারণ হসপিটালও দ্বিতীয় বাড়ি, সেখানে ও সুরক্ষিত, কাজের জায়গা ওর, সেখানে কেন টেনশন করব। ও যখন 11:15-তে ফোন করলো, মা আমার খাবার এসে গেছে, আমি বললাম কি খাবি? ও রুমালি রুটি, চিকেন ভর্তা, আরও অনেক কিছু বললো। আমি বললাম ওই দাঁতে কিলিপ বাঁধা ছিল, গরম গরম খাস, ভাত খাবি না যখন, ওটা চিবাতে কষ্ট হবে। হ্যাঁ মা, সবাই একে আমি ডেকে ফেলেছি, তোমরাও খেয়ে দে, বাবাকে ওষুধ খেতে বলো, কোনো টেনশন নেই। এই লাস্ট কথা, আর কথা হয়নি মেয়ের সঙ্গে।
অন্যান্য দিন সকালে কখন কথা হতো আবার?
ওই 8:30 9টার সময়
হ্যাঁ, ওই সকাল ভোরবেলার দিকে তো একটু ঘুমাতে টাইম পেত, তখন ওই ডিউটি আবার জয়েন করার আগে ফোন করে নিত।
ঘটনার 11 দিন পার, আপনারা সন্তুষ্ট?
সন্তুষ্ট না, আশায় আছি আর কি। সন্তুষ্ট কি করে হবো, কোনো কিছুতেই সন্তুষ্টি আর আমাদের নেই।
সন্তুষ্টি আমাদের তো এখন এটা নিয়েই বেঁচে থাকতে হবে। যদি জাস্টিসটা পাই ঠিকঠাক, তাহলে হয়তো একটু মনে শান্তি পাবো।
এটা মনের শান্তি হবে, আর কি সন্তুষ্টি আর কোনোদিন আমাদের কাছে আসবে না।
একটা
আমাদের জীবনের সন্তুষ্টি শেষ। এই মানে এতদিন ধরে যে চেষ্টা,
আমরা ওই আমাদের পৃথিবী বলতে পারেন।
ছোট থেকে অনেক কষ্টে মানুষ করেছেন, এখন হয়তো মেয়ে সেটেল হয়েছিল, চিকিৎসক হয়েছিল, একটু সুখের মুখ দেখছিলেন।
অনেক কষ্টে, অনেক, একদম।
অবশ্যই
এমনকি ওর কোনো অহংকার বলতে কি ও জানতো না। যখন ও মধ্যমগ্রাম এক মিউনিসিপ্যালিটি হসপিটালে ডিউটি করতো, তখন ও ডক্টর ডিউটি যাচ্ছে, কিন্তু ও বাবার মালের ব্যাগও একটা দোকানে দিয়ে পৌঁছে দিয়ে তারপর ও ডিউটি যেত। কোনো অহংকারও ছিল না।
সুখের সময় আজ
দুঃখের দিনটা চলে এসেছে। একটা রাত্রে আমাদের জীবনটা পুরো তছনছ করে দিয়েছে একদম। কিন্তু আমরা কখনো স্বপ্নও ভাবতে পারিনি যে একটা ওর কাজের জায়গায় এরকম একটা ঘটনা ঘটবে।
এবার
যেখানে চান্স পেয়েছিল বলে আমরা খুব খুশি হয়েছিলাম, সেখানেই আমার মেয়েটা যে বলি হয়ে যাবে এটা ভাবতেই পারিনি।
তাবড় তাবড় স্টুডেন্টরা চায় বা তার বাবা মায়েরা চান যে কোনো সরকারি হাসপাতালে যদি হয়ে যায়, কলকাতা সরকারি হাসপাতাল, সেই জায়গায়
হ্যাঁ, এটা আমাদের বাড়ির কাছে ছিল, খুব খুশি হয়েছিলাম ও এত ভালো র্যাঙ্ক করেছিল বলে।
আরজিকর হাসপাতাল,
আগেও দুবার নিট পিজিতে বসেছিল, ভালো র্যাঙ্ক হয়নি বলে ও নেয়নি কিছু, কাউন্সেলিংয়েই বসেনি।
কাউন্সিলিং করেনি,
এবার ভালো র্যাঙ্ক হয়েছিল, কাউন্সেলিংয়ে বসে প্রথমে কল্যাণী পেয়েছিল, গাইনি পেয়েছিল, ওটা ওর ভর্তিও হয়ে গেছিল।
ভর্তিও করে দিয়েছিলাম, কিন্তু ওর বলে না আমি আরজিকর পেয়েছি যখন আমি আরজিকরই করব।
আরজি করে করব। কিন্তু সেই আরজি করের ভূমিকা কিরকম পেলেন যখন আপনার মায়ের মেয়ের সঙ্গে এই ঘটনাটা ঘটে গেল?
কিন্তু প্রথম দিন থেকেই যখন ওই প্রথম যে গেছে তখন থেকেই ওর মনের মধ্যে একটা
হুম
প্রথম যে ভিপি যে সুমিত রায়
আতঙ্ক ঢুকে গেছে।
হুম
তফাদার, ওর আন্ডারে যখন পড়লো তখন আমাকে সে বললো, মা এই ভিপির আন্ডারে কোনো মানে ফিমেল পিজিটি এখনো এমডি করেনি, আমি ফার্স্ট ফিমেল
যখন গ্রুপ ডিভাইড মানে
হুম
পিজিটি এনার আন্ডারে করছি। এবং ওই ভিপি একটু প্রেশারও ক্রিয়েট করতেন ওর উপরে, এগুলো বলতো সব আমাকে।
আচ্ছা, আর এই যে এত চর্চা হচ্ছে যাকে নিয়ে সন্দীপ ঘোষ, তার নাম কোনোদিনও শুনেছিলেন?
না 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 প্রিন্সিপালের নামও প্রিন্সিপালের কাছে যেদিন ভর্তি সেদিনই একমাত্র গেছি, তাই জন্য আমরা প্রিন্সিপালের কাছে যাওয়ারই দরকার পড়েনি।
তার নাম কোনোদিনও শোনেননি? আচ্ছা,
আর কলেজে গেছি মাত্র আমি দুদিন, আর ও ওয়াইফ গেছে 3 দিন।
9 তারিখ থেকে এখনো পর্যন্ত আরজি করে যিনি প্রিন্সিপাল ছিলেন তার ভূমিকা এবং আরজি করে যিনি ওর ইমিডিয়েট বস বা ইমিডিয়েট টিচার ছিলেন তার ভূমিকাতে আপনারা সন্তুষ্ট
না, একদমই না।
না না না, তা আমরা তো টোটাল সেই জন্য তো ডিপার্টমেন্টকে প্রথম থেকে আজ পর্যন্ত আমাদের সঙ্গে কেউ যোগাযোগ করেনি প্রথম দিন থেকে যে
তানারা তো একবার উচিত তাদের,
এখনো পর্যন্ত?
না, তাদের দায়িত্ব তো আমরা মেয়েটাকে ওখানে ছেড়েছিলাম, তাদের তো একবার কথা বলা উচিত ছিল আমাদের সঙ্গে, কিন্তু এখনো বলেনি,
না, আমাদের ওই উইথ প্রেজেন্ট ওখানে তখনও আমাদের সঙ্গে কেউ কথা বলেনি।
এখনো বলেনি।
ওখানে যারা স্টুডেন্ট ছিল তারা প্রথম থেকে কিন্তু বলছিল যে এটা আত্মহত্যা হতে পারে না।
না,
আপনাদেরকে তো প্রথম
না
হ্যাঁ হ্যাঁ,
আত্মহত্যা বলা হয়েছিল, তারা প্রথম থেকে আত্মহত্যা বলছে, এটা আত্মহত্যা হতে পারে না।
হ্যাঁ, এরাও তো ফরেন্সিক মেডিসিন 1 বছর পরে, এরা এদের অভিজ্ঞতা আছে।
একদম, ওরাও তো চিকিৎসক, মানে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরাও বুঝতে পারছে, তবুও কেন কলেজ থেকে আপনাদেরকে আত্মহত্যা হলো বলা হলো?
হুম, সেটা এখন বিষয়টা তো টোটালি দেখছেন আপনারাও, আমরাও বিষয়টা বুঝতে পারছি না এখন।
ওই যে মানে 4-5 ঘন্টা ধরে ও ওই ঘরে রইলো, কোনো জুনিয়র ওকে এসে ডাকলো না, এটাও একটা আমাদের ধোঁয়াশার মধ্যে রয়েছি আমরা।
প্রতিদিন 10 মিনিট 15 মিনিট পর পর
মানে যেহেতু 60টা 70টা পেশেন্ট, ওই সেখানে একমাত্র সিনিয়র ডক্টর, জুনিয়ররা ওর কথাই কাজ করবে, সেখানে ওকে কারো প্রয়োজন পড়লো না, এবং ওখানে যে চিৎকার চেঁচামেচি হলো কারো কানে পৌঁছালো না, এটা আমাদের একটা কনফিউশন রয়েই গেছে।
সেটা কি পরিকল্পনা নাকি?
এখন তো তদন্তকারী আধিকারিকরা এটাও বলছেন যে আদৌ সেমিনার হল ঘটনাটা ঘটেছে কিনা।
হতেও পারে সেটাও।
হ্যাঁ, তদন্ত।
পাশের ঘরটা যখন ভাঙা হলো, কেন ভাঙা হলো, যেখানে তদন্ত চলছে, সেদিন আমাদের সামনেই বললেন এই ঘরটা সিল করা হবে, সব কিছু আমরা দেখলাম টলি এনে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তবুও সেই ঘরটা কিন্তু সিল ছিল না।
একদম, আমাদের প্রতিনিধি তো গিয়েছিলেন, রুমেলা গিয়েছিলেন এবং দেখিয়েছে যে কিভাবে ভাঙা হচ্ছে।
হ্যাঁ,
হুম,
সে মানে এরকম ভাবে তো কখনো ঘটতে পারে না। আপনার কি মনে হয় কোথাও একটা গাফিলতি কোথাও একটা ছিল না,
অবশ্যই, এটা আমরা প্রথম থেকেই তো ডিপার্টমেন্টকে দায়ী করে আসছি।
এটা আমরা প্রথম থেকেই বলছি।
গাফিলতি তো অবশ্যই ছিল, গাফিলতি ছিল এবং হ্যাঁ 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 হ্যাঁ
কিছু সরিয়ে দেওয়া তাড়াতাড়ি?
হ্যাঁ, এটা ছিল, এটা প্রথম থেকেই ছিল।
হ্যাঁ, এটা তো ছিলই প্রথম থেকে, তো আমরা প্রথম থেকেই বলে আসছি।
এবং যেহেতু ঘটনাটা মানে হসপিটাল নাকি জানতে পেরেছে যেহেতু 9টায়, সেখানে বাবা মাকে তো ফার্স্ট জানাবে। আমরা সেখানে 10টা 53-তে আমাদের কাছে ফোন এসেছে, এতক্ষণ কি করছিল ওরা,
2 ঘন্টা
তারপর অনেকক্ষণ বসিয়ে রাখলো, দেখতেও দেয়।
বসিয়ে তো রাখলোই।
তারপরে আবার আমাদের ডেকে নিয়ে যাওয়ার মানেটাও তো বুঝতে পারলাম না। আমাদের 4টার সময় ডেকে নিত যদি ওদের এতই অসুবিধা।
তারপর সেখান থেকে আমরা দেখলাম যে পুলিশ তড়িঘড়ি নিয়ে চলে গেল, আপনাদেরকে কাছে
হ্যাঁ, আবার যখন আমাদের দেখা না
হ্যাঁ, না
পর্যন্ত ঘেঁষতে দিল,
না না, আবার যখন নিচে নামালো বডিটা মর্গে নিয়ে যাওয়ার জন্য, তখন আমাদের তো আমরা জানি না, তখন থেকেই আমাদের মানে আড়াল করার চেষ্টা হচ্ছে আর কি।
মানে
কেন যে কি
এখানে এসেও না
আপনাকে তো শেষ মুখটাও ঠিকঠাক ভাবে দেখতে দেয়নি,
না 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 না,
না
মানে তড়িঘড়ি কোথাও একটা,
একদম কতড়ি ঘড়ি কতক্ষণে ওরা বডিটা পুড়িয়ে দিতে পারবে, এটা একটা ওদের চেষ্টা।
পরিকল্পনা ছিল চেষ্টা ছিল
এমনকি শ্মশানে গিয়ে ওই আরো 3-4টে বডি ছিল যেখানে আর কি সব ক্রিয়াকর্ম করা হয়, ওখানেও একটা বডি রাখা ছিল, সেগুলো ভেদ করে গিয়ে আমার মেয়েকে একদম চুল্লির সামনে ওখানে শুয়ে সব কিছু করে দেওয়া হয়েছে।
3টে,
মানে আগে থেকে বেশ কয়েকটি মরদেহ ছিল, কিন্তু
হ্যাঁ,
সেগুলো বাদ দিয়েই, হ্যাঁ সেগুলো বাদ দিয়ে প্রথমেই আমাদের মেয়ে ডেড বডি দাহ করা হয়েছে,
আর হাজার হাজার পুলিশ তখন ঘিরে রেখেছে, যেই বডিটা চুল্লিতে চলে গেল আর সব চলে গেল, মানে তাদের দায়িত্ব শেষ হয়ে গেল।
আর কোনো পুলিশ ছিল না।
তারপর থেকে আর কোনো কিছু নেই।
পুলিশ এই পর্যন্ত কঠিন দায়িত্ব পালন করেছে, বিভৎস।
হাসপাতাল থেকে একেবারে দেহ
হ্যাঁ,
হ্যাঁ
পোড়ানো অব্দি, আপনাদের সঙ্গে নয়, দেহটাকে কিভাবে
হাসপাতাল না, আমাদের সঙ্গে নয়, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তিলোত্তমাকে ওখান থেকে নিয়ে গিয়ে কতক্ষণে পোড়াবে।
ক্রিমেশন, হ্যাঁ হ্যাঁ, দাহ করার জন্য ব্যস্ত ছিল আর কি।
হ্যাঁ,
এই কাজটা খুব সঠিকভাবে করেছে।
নমস্কার, আপনি ভোলাদা? আপনি সেদিন ডিউটিতে ছিলেন তো?
আমি ওই তিলোত্তমার মায়ের সঙ্গে কথা বললাম, ওনার মা বলছেন যে সেদিন নাকি প্রচুর পুলিশ এসেছিল।
হ্যাঁ
এমনও হয়েছে যে তিনটে মরদেহ ছিল, সেগুলোকে রেখে মানে
হ্যাঁ, যে কনজেস্টেড হয়ে গেছিলো এরিয়াটা তো, এত বডির লোক ছিল, যেগুলো বডি ছিল, তার আগেও বডি ছিল, তারপরে লোকাল লোকও ছিল, ভিআইপিও ছিল।
হুম হুম
এই নিয়ে জায়গাটা পুরো কনজেস্টেড হয়ে গেছে। যত তাড়াতাড়ি রিলিজ করা যায় তত তাড়াতাড়ি
মানে পুলিশের একটা তাড়াহুড়ো ছিল।
পুলিশ যত তাড়াতাড়ি জায়গাটা, ওনাদের তো কানুন ব্যবস্থাটা ঠিক রাখতে হবে না, যদি একটা কোনো গন্ডগোল হয়, সেই জন্য ওনারা চাইছে যত তাড়াতাড়ি রিলিজ হয় জায়গাটা ততই ভালো।
হুম মানে এটা সত্যি যে তিনটে দেহ থাকা সত্ত্বেও পুলিশ এসে তাড়াতাড়ি ওইটাকে দাহ করতে।
পুলিশ সাইড আছে, পুলিশ আগেই আমাকে ইনফর্ম করেছিল, পুলিশ আগেই ইনফর্ম করেছিল যে আমাদের একটা বডি আসছে।
হুম আচ্ছা, আপনাদের লড়াইটা ছোট থেকে এখনো পর্যন্ত এবং এরপরেও সেই লড়াইটা থেমে থাকলো না। নির্ভয়ার মা আপনাদের পাশে আছেন বলেছেন, কথা হয়েছিল?
হ্যাঁ ফোন করেছিলেন উনি। হ্যাঁ, কথা হয়েছে।
কথা হয়েছিল, কি বললেন?
উনি যা গাইডলাইন দেওয়া বললেন এইভাবে চলুন।
আচ্ছা, এমনকি নির্ভয়ার সময় যিনি লয়ার ছিলেন তিনিও বলেছেন আপনাদের,
তিনি হ্যাঁ লড়বেন বলেছে, সুপ্রিম কোর্টে যদি কেস আসে আমি লড়বো।
আপনার মেয়ের সঙ্গে যখন ঘটনাটা হয় খুব চর্চা হলো একটা বিষয় নিয়ে, যখন ক্ষতিপূরণ দেওয়ার কথাটা হলো আপনি সাময়িকভাবে প্রত্যাখ্যান করলেন। এই বিষয়টা কিন্তু কোথাও একটা উদাহরণ তৈরি করেছে যে না, বাবা মা কিন্তু বিচার থেকে সরছে না।
আমার মেয়ের বিনিময়ে আমি আর কিছুই, আমি টাকা আমি দিয়ে দিতে পারি, কিন্তু কেউ আমার মেয়েটাকে কি আমার কাছে ফিরিয়ে দিতে পারবে? কেউ তো পারবে না।
যারা আমাদের টাকা দিয়ে সান্ত্বনা দিতে চাইছে তারা আমাদের, আমরা তাদের টাকা দিচ্ছি, সারা আমার মেয়েকে ফেরত দিয়ে দিই।
তাহলে আমি টাকা কেন নেব?
এটা অনেক বড় কথা, এই কথাটা বলার ক্ষমতা সবার থাকে না, এটা অনেক বড় কথা বলেন। আজকে সত্যি আমরা প্রত্যেকে প্রতিবাদ করছি, কিন্তু একাংশ দেখছি প্রতিবাদ করতে চেয়েও করতে পারছে না, কোথাও একটা চাপ, বলতে পারছে না।
হ্যাঁ,
কেন মনে হয়
হ্যাঁ, সবাইকে মেরুদণ্ড সোজা হয়ে রাস্তায় নামতে হবে, নইলে তো এই পরিস্থিতি কোনোদিন জীবনেও পাল্টাবে না। মানুষের যে মানে প্রশাসনিক যে চরিত্র, এই চরিত্র পাল্টাতে গেলে সবাইকে আন্দোলনে নামতে হবে, তবে তার চরিত্র পাল্টাবে এবং সুষ্ঠুভাবে দেশ চলবে, রাজ্য দেশ চলবে এবং আমরা সুষ্ঠুভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে পারবো।
সবাইকেই আন্দোলনে নামতে হবে, চরিত্রটা পাল্টাতে তবেই হবে হয়তো দেশ চলবে।
মেয়েরা আজ কতটা নিরাপদ?
না, এখন তো আমার মনে হচ্ছে কোনো মেয়েই নিরাপদ নয়। এই যে আপনি আমার পাশে সামনে বসে আছেন, আপনিও হয়তো নিরাপদ নয়।
আপনাদের যে সমস্ত কাজকর্ম করতে হয় সেগুলো তো আমরা একটু একটু দেখি, সেখানে সত্যি আমরা আতঙ্কিত হয়ে পড়ি এখন।
আমি একেবারে শেষ পর্যায়ে, একেবারে শেষের দিকে আসছি। আজ থেকে আরজি করে কেন্দ্রীয় বাহিনী থাকছে তাদের নিরাপত্তার জন্য, এইটা নিয়ে আপনাদের প্রতিক্রিয়া?
এটা বুঝতে পারছি
স্টুডেন্টরা অনেক লড়াই করছে আমাদের জন্য, স্টুডেন্টরা যাতে সুরক্ষা নিরাপদে থাকে, সেটা নিশ্চয়ই ভালো খবর, এটা খুবই ভালো।
নিরাপদে থাকতে পারে, নিশ্চয়ই তাদের দিকটা আমাদের দেখার দায়িত্ব আছে। যেখানে আপনি পেয়েছি এই খবরটা শুনে আমরা একটু আশ্বস্ত হয়েছি।
যে কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা দিচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ, ওরা সুরক্ষিত
ওরা অন্তত
হ্যাঁ।
থাকবে, ওরা তো আমাদের জন্যই লড়াইটা করছে, ওদের জন্যও করছে, যাতে পরবর্তী আর কেউ না হয় এরকম বলি। যত কঠিন হোক না কেন লড়বো মেয়ের জন্য।
যতই কঠিন হোক না কেন, যত কঠিন রাস্তায় চলতে হবে চলবো, কিন্তু শেষ অবধি লড়বো। এবং আমি এটা মানে বিশ্ববাসীকে বলি, সবাই আমার পাশে থাকবেন প্লিজ। আর সবাইকে কৃতজ্ঞতা জানাই।
আমি একদম শেষে, বাবা মা চায় ছেলে মেয়ে সেটেল হোক, সেটেল করে দিয়েছে, চিকিৎসক হয়েছে, আর 2 মাস পর বিয়ে হওয়ারও কথা ছিল।
একদম
একটা কথাবার্তা চলছিল, মোটামুটি 90% ফাইনালি হয়েছিল। আমিও রেডি হওয়ার চেষ্টা করছিলাম। তার জন্য মেয়ে আমাকে বলেছিল, বাপি অনেক টাকা তো খরচ, আমি তোমাকে 5 লাখ টাকা ক্যাশ দিই, আমি তোর থেকে নিয়ে তোর তোর থেকে নিতে হবে না, আমি ঠিক ব্যবস্থা করে নেব।
মায়ের একটা স্বপ্ন থাকে, সবসময় মেয়েকে নিয়ে মায়ের একটা স্বপ্ন থাকে।
ওই স্বপ্নটা তো কোনোদিন আর পূর্ণ হবে না। মেয়েকে সুন্দর বউ বেশে আর দেখতেই পাবো না কোনোদিন। মেয়ের স্বপ্ন সবটাই অপূর্ণ রয়ে গেল। সব থেকে তো খারাপ লাগছে আমার, ওর সঙ্গে যে লাস্ট যে কষ্টটা ও পেলো, সেই কষ্টটা আমি একটুও কমাতে পারিনি। ও হয়তো কত মা মা বলে চিৎকার করেছে, সেই কান্নাটাও আমার কানে এসে পৌঁছায়নি। আমি তখন হয়তো ঘুমাচ্ছিলাম, আর ওর সাথে এটা ঘটে যাচ্ছিল। এটা তো আমার খুবই খারাপ লাগছে।
আমি আর কথা বাড়াবো না, একটা কথাই বলি, আপনাদের মতো মনের জোর যাদের আছে, সবকটা মনের জোর এক জায়গায় আসুক, সবাই একসঙ্গে প্রতিবাদ করলে নিশ্চয়ই বিচার হবে এবং আমরা প্রত্যেকে আপনাদের পাশে আছি এবং আপনাদের দুজনের মনের জোর সবার মধ্যে আসুক। একটা কথাই বলতে পারি, লড়াই আরো সামনে হয়তো কঠিন হবে, ভালো থাকার চেষ্টা।
সবাইকে আরেকবার আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, তারা যেন সবসময় আমাদের পাশে থাকে।
আমার মেয়েটা সবসময় লড়তে ভালোবাসতো। নিজে জ্বর হয়েছে, মনে হয় আজকে পেশেন্ট দেখতে যেতে হবে না, না মা, ওরা তো চেম্বারে আমার জন্যই বসে আছে।
এখনো পর্যন্ত ল্যাপটপ এবং মোবাইল তো
সিজ হয়েছে, এটা সিবিআইয়ের কাছে।
পাইনি এখনো সিবিআই
সিবিআই এর হাতেই আছে, মানে সেরকম কিছু আপনাদেরকে বলেও নি
না।
না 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 না, তদন্তের ব্যাপারে ওনারা বলেছেন আমরা সব কিছু বলতে পারবো না, তবে আপনাদের জিনিস আপনারা সময় মতন ফেরত দেবেন।
যে কোনো রকম কিচ্ছু বলা হয়নি। যা যা প্রশ্ন আমার মনে ছিল, আমাদের মনে ছিল, আমি সেটা করার চেষ্টা করলাম। যাই হোক, এই লড়াই এখানেই শেষ হওয়ার নয়, এই লড়াই এখনো চলবে যতদিন না সঠিক বিচার পাচ্ছে তিলোত্তমা, আমাদের তিলোত্তমা।